আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জানাই সুস্বাগতম। ইউনিক ফ্যাশন থেকে সব সময় আপনাদের জানাই সালাম। ইউনিক ফ্যাশন থেকে নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। শুধু আপনারা যদি বেল আইকনিকটা চাপিয়ে রাখেন, ফলো বাটন সাবস্ক্রাইব করে রাখেন, এই ধরনের নতুন আইটেম সব সময় পাবেন ইনশাআল্লাহ। দেওয়ার চেষ্টা করব। আরেকটা ব্লাউজ নতুন নিয়ে আসি আপনাদের জন্য। দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, কালারগুলো সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা রাউন্ড শেপ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। সামনে একটা বালিশ দেওয়া আছে, ঝুলটা বালিশ দেওয়া। কালারগুলো হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে ইয়েলো, মাস্টার্স ইয়েলো, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারগুলো দেখছেন অনেক সুন্দর কালার। কাজগুলো প্রিমিয়ার কাজ, প্রিমিয়ার কোয়ালিটি কাজ, একদম সিকোয়েন্স করা অল ওভার। পরার কোনো স্টোন নাই, স্টোন দেওয়া কোনো নাই, কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সেলাই করা, জিআই তার কাজ করা। অবশ্যই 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 সুন্দর সুন্দর সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এ ধরনের আইটেম নতুন নতুন আইটেম পাবেন। ব্লাউজটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটা ব্লাউজ, অল ওভার কাজ। এগুলো অবশ্যই আপনারা সাইজ করে নিতে হবে, ব্রাইডাল ব্লাউজগুলো সাইজ করে নিতে হবে, অল্টার করে নিতে হবে।